সুস্থ হয়ে উঠল জগদ্ধাত্রী, কান্নায় ভেঙে পড়ল দুর্গা। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। দিব্যা সেন হাজার চেষ্টা করেও কিছুতেই জগদ্ধাত্রীকে শেষ করতে পারে না, কেননা জগদ্ধাত্রীকে বাঁচানোর জন্য রয়েছে তার মেয়ে দুর্গা। দুর্গা দিব্যা সেনের সমস্ত গুন্ডার হাত থেকে জগদ্ধাত্রীকে বাঁচিয়ে নেয়। দেখা যায় হাসপাতালে সুস্থ হয়ে ওঠে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী সুস্থ হয়ে উঠলে তখনই স্বয়ম্ভু জগদ্ধাত্রীর কাছে এসে আবেগে ভেঙে পড়ে। জগদ্ধাত্রীকে অনেক দিন পরে সুস্থ অবস্থায় দেখতে পেয়ে বিজয় খুশি হয়ে যায় স্বয়ম্ভু, কিন্তু দূরে দাঁড়িয়ে কান্না করতে থাকে দুর্গা। দুর্গা তার মা সুস্থ হওয়াতেই বিজয় কান্না করে, কেননা তার মায়ের আদর থেকে বঞ্চিত হয়েছে দুর্গা। দুর্গা তার মাকে সুস্থ অবস্থায় দেখতে পেয়ে আবেগে কান্নায় ভেঙে পড়ে।